বারুদের ফ্যাক্টরির বিষাক্ত কেমিক্যাল জল খেয়ে মারা গিয়েছে বেশ কয়েকটি গরু, এমনই অভিযোগ করেন বারাবনি থানার কাশিডাঙ্গা গ্রামের আদিবাসীরা। তাদের অভিযোগ, নপাড়া সংলগ্ন এক বেসরকারি বারুদের ফ্যাক্টরি থেকে বিষাক্ত কেমিক্যাল জল নির্গত হচ্ছে, আর সেই জল মাঠে চড়তে আসা গরু খাবার পর মৃত্যুর কোলে ঢলে পড়ছে। তাই তারা এই দিন কারখানার গেটের সামনে ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। মৃত গরুগুলিকে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয় বলে জানা গিয়েছে। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
বিষাক্ত কেমিক্যাল জল, সেগুলো মনে করুন আন্ডারগ্রাউন্ড কন্ট্রোল করছে না, যত গরু বাছুর যাচ্ছে সব জল খেয়ে মারা যাচ্ছে। তো উনি যে সেফটির মধ্যে রাখুক, একবার নয় চারবার পাঁচবার মারা গেল এই নিয়ে।
আজকে কি
গাইগুলো বিষাক্ত জল খেয়ে মারা গেছে।
কত গরু?
চারখানা গরু মারা গেছে।
আপনাদের কি দাবি?
গাই। আমাদের দাবি যে ও ক্ষতিপূরণ দেখ, আর আপনার বারুদের যে কেমিক্যাল সেগুলো আপনার কন্ট্রোলের মধ্যে রাখুক উনি।
ফ্যাক্টরি মানুষদের সঙ্গে কথা হয়েছে?
ফ্যাক্টরি মানুষদের কথা, কে তো কথা বলছে না সামনে, সব পালাচ্ছে দেখতে দেখ, ওই জন্য তো থানা মিডিয়া করতে বাধ্য হলাম আমরা।
কি নাম হলো আপনার?
আমার নাম শেখ শফিক মোল্লা।
কোথায় থাকেন?
মণিডাঙ্গা।
হলো।
আজকে বারাবনি থানার অন্তর্গত নপাড়া মৌজায় যে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্লোসিভ ফ্যাক্টরি আছে, সেখান থেকে যে ওদের অ্যাসিড জল একটা বের হয়, সেটা ও পড়ে জোরে গিয়ে, তো ওইখানের জল খেয়ে কালিধাওড়ার চারটা গরু মারা গেছে। অনেক খোঁজাখুঁজির পরে কালকে গরুগুলো বাড়ি ফেরেনি, দেখলো ব্ল্যাক ডায়মন্ড ফ্যাক্টরির পাশে যে জঙ্গল, সেই জঙ্গলে চারটা গরু মরে পড়ে আছে। ওদের দাবি কালিধাওড়া গ্রামবাসীর যে ওই জল খেয়ে গরুগুলো মারা গেছে। এবং ওরা এটা বিগত আরও চার পাঁচবার হয়েছে ধরুন।
এটা তো অনেকবার হয়েছে।
তা সত্ত্বেও মানুষও খায়, কিন্তু এখনও পর্যন্ত মানুষের কোনো দুর্ঘটনা ঘটেনি, কিন্তু যে কোনো মুহূর্তে হতে পারে কোনো দুর্ঘটনা।
এই নদীর জল তো মানুষও খায়।
ম্যানেজমেন্টকে বলা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো সুরাহা ওই জলটার হয়নি করা। আমরা বহুবার বলেছি যে এই জলটার দিকে একটু নজর দিন, নাহলে যে কোনো দিন বড় বিপদ ঘটতে পারে। এবং ওনারা গ্রামবাসীরা আজকে এসে পড়ে কারখানার সামনে ওদের দাবি যে আমাদের গরু যে মারা গেছে তার একটা ন্যায্য মূল্য দিতে হবে গরু, বা গরু কিনে দেওয়ার ব্যবস্থা করতে হবে। এই নিয়ে আজকে সব এসেছে বিক্ষোভ দেখাতে ফ্যাক্টরিতে।
কি বলছে ফ্যাক্টরির ব্ল্যাক ডায়মন্ডের অধিকারীরা?
ফ্যাক্টরি কর্তৃপক্ষের সাথে ওদের এখন চলছে কথাবার্তা, এখনো হয়নি। একটা ওর যেটা হয় ন্যায্য পাওনা, সেইটা দেওয়ার ব্যবস্থা করতে হবে।
কি নাম হলো আপনার?
আমার নাম পবিত্র রায়।
আমাদের এইখানে যেই ডায়মন্ড ফ্যাক্টরির জল বেরিয়ে যায়, গায়ে বাছুর মরে যায়, দীর্ঘদিন মাঝে মাঝে মরে যায়, ঘরেও যায়, ঘরেও মরে যায়। বুঝতে আমরা পারি না কীরকম মরে যাচ্ছে। আমরা ভাবি মনে হয় কিছু জিনিস খেয়েছে, সেই জন্য মরে যায়। কিন্তু আমরা দীর্ঘদিন থেকে দেখছি।
কোথায় গরু যাচ্ছিল কি মারা যাচ্ছে?
এই তো ডায়মন্ড ফ্যাক্টরি ভিতর থেকে জল বেরিয়ে যায়, কেমিক্যাল জল, ওই জল খেয়ে গায়ে বাছুর মরে যায়।
মানে কেমিক্যাল জল খেয়ে মারা যাচ্ছে গরুগুলো। তাদের আপনাদের কি দাবি করছেন এখানে?
আমরা দাবি করছি এখানে যেমন ফ্যাক্টরিটা বন্ধ হোক, গ্রামবাসীদের যেমন দায়িত্ব যদি ঠিকমতো ম্যানেজমেন্ট চৌবাচ্চা করা হোক কিংবা বাউন্ডারি করা হোক, না তাছাড়া আমরা ফ্যাক্টরি চালাতে দেব না।
এখন কি আপনার কি বলছেন, প্রশাসনিক ওদের অধিকারী কি বলছে?
অধিকারীর সঙ্গে কথা বলছে কি এখন শোনা যায়নি, ভিতরে আছে।
কি নাম হলো আপনার?
বড়বাবু হেমব্রম।
কত গরু মারা গেছে?
তো পাঁচখানা পাড়া মারা গেছে।
কোন জায়গা ফ্যাক্টরিটা?
এই লপাড়া, নপাড়া পড়ছে এটা।
মনোহর ভালো।
হুম।
গরুগুলা মারা যাচ্ছে।
মানে কি কারণে মারা যাচ্ছে?
এই ফ্যাক্টরির সাইডে আসছে, ওই চারটে ওই ফ্যাক্টরি কেমিক্যাল কেমিক্যাল জলগুলো বেরোচ্ছে, ওই খেয়ে সামনে মারা যাচ্ছে।
জল খেয়ে মারা যাচ্ছে।
কোন ফ্যাক্টরি?
এটা তোমার ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড।
এটা কি হয়, ব্ল্যাক ডায়মন্ড ফ্যাক্টরি কি হয়?
ব্ল্যাক ডায়মন্ড তোমার বারুদ তৈরি হয়।
বারুদ তৈরি হয়, কি হয় জানিস না? হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক।
ইয়ে।